সত্য প্রকাশ আমাদের অঙ্গীকার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চ্যানেল ইনসাফ সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি নুসরাত জাহান। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। দৈনিক আজকের বসুন্ধরা পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আমাদের নোয়াখালী জেলার প্রতিনিধি আব্দুল মোতালেবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সত্য প্রকাশ আমাদের অঙ্গীকার।
ঢাকা থেকে প্রকাশিত দৈনিক আজকের বসুন্ধরা পত্রিকার ১৯তম প্রতিষ্ঠা বার্ষিকী ও প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার ২৭শে সেপ্টেম্বর সকাল ১০টার সময় রাজধানীর পল্টন টাওয়ারের চতুর্থ তলায় ইকোনমিক রিপোর্টার্স ইউনিটের হল রুমে এ প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় দৈনিক আজকের বসুন্ধরা পত্রিকার পরিবারের সকল জেলা ও উপজেলার প্রতিনিধি সহ সকল কর্মকর্তারা উপস্থিতিতে কেক কেটে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। প্রতিনিধি সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক আজকের বসুন্ধরা পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক সোহেল রানা। উক্ত প্রতিষ্ঠা বার্ষিকী ও প্রতিনিধি সম্মেলনে সভাপতিত্ব করেন দৈনিক আজকের বসুন্ধরা পত্রিকার চিফ রিপোর্টার সাইদুর রহমান বাবুল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাংবাদিক নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ফরিদ খান, দৈনিক চৌকস পত্রিকার সরকারি সম্পাদক আব্দুল আউয়াল, দৈনিক গণধ্বনি প্রতিদিন পত্রিকার সম্পাদক ইয়াকুব শিকদার, দৈনিক আজকের বসুন্ধরা পত্রিকার ময়মনসিংহ ব্যুরো চিফ শামীম আহমেদ। তৃণমূল সাংবাদিকতার বিশেষ অবদান রাখায় সারা দেশ থেকে আগত ব্যুরো চিফ, স্টাফ রিপোর্টার, জেলা ও উপজেলা প্রতিনিধিদেরকে দৈনিক আজকের বসুন্ধরা পত্রিকার পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের জন্য সিনিয়র সাংবাদিক, দৈনিক আজকের বসুন্ধরা পত্রিকার স্টাফ রিপোর্টার ও নোয়াখালীর গৌরব সেনবাগ উপজেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি প্রফেসর মোহাম্মদ আবু নাসেরকে সম্মাননা স্মারক প্রদান করেন দৈনিক আজকের বসুন্ধরা পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক সোহেল রানা।